এদেশের মানুষের কি পরিমাণ বেকার সময় দেখেন, রাতের বাজে একটা, সামনে কোনো গাড়ি নাই, দাঁড়ায় আছে। তো এটা হচ্ছে সিস্টেম, সিস্টেম মানতে হবে, দিনে হোক রাতে হোক। যে লাল বাতি জ্বলতেছে থামতে হবে, নির্দিষ্ট সময় পরে আবার সবাই চলে যাবে, এতে করে গ্যাদারিংটা হবে না। দেখেন সামনের রাস্তায় কিন্তু কোনো গাড়ি নাই, কিন্তু আমরা দাঁড়ায় আছি কেন? এই লাল বাতি কখন গ্রিন হবে তখন আমরা যেতে পারবো। এটা হচ্ছে মালয়েশিয়া, এটা হচ্ছে সিস্টেম, এটা হচ্ছে স্মার্ট, এটা হচ্ছে ডেভেলপমেন্ট। আর আমরা কিছু না করেই বলি ডিজিটাল স্মার্ট। হ্যাঁ, এই যে গ্রিন সিগন্যাল, এখানে সিগন্যাল ইয়া করলে ফাইন কত?
এই
ফাইন দেয়
300 টাকা।
300 টাকা আর কি। এটা হচ্ছে যে সব জায়গায় নাই, আছে আবার নাই এরকম আর কি।
সিগন্যাল ব্রেক করলে?
কিন্তু সবাই ল এমনি মানে
কিন্তু মানুষ এমনিতেই মানে, মানে আরেকজনে মানতেছে, আমিও মানতেছি, বিষয় হয়ে গেছে এরকম।
মানে এরকম আর কি।
মানে ক্যামেরা কিন্তু আমি দেখছি, ক্যামেরা সব জায়গায় নাই, মানে কিন্তু মানুষ থেমে যাচ্ছে, ক্যামেরা কিন্তু সব জায়গায় নাই।
সব জায়গায় নাই, কিছু জায়গায় আছে।
হ্যাঁ, কিছু জায়গায় যেগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট যেগুলো, কিন্তু মানুষ ওই যে একজন দেখা দেখি আরেকজনের সবাই নিয়ম মানতেছে।
এগুলো তো আছে।
না, আমরা হচ্ছে যে আমরা এই দেশে থাকলে সব নিয়ম মানি, আবার আমরা বাংলাদেশে গেলে বাংলাদেশের মতো হয়ে যাই।
মানবেন যে ওই সিস্টেমটা তো নাই, মানবেন যে সিস্টেমটা তৈরি করতে হবে না, ওই সিস্টেমটা তো নাই, মানবেন যে ওই সিস্টেমটা তৈরি করতে হবে তো।
হ্যাঁ। আমি আসলে মাঝে মাঝে চিন্তা করি, আসলে একটা সরকার তো আর চাইলেই সবকিছু করতে পারে না। এতগুলা মানুষ, মানুষের মধ্যে পরিবর্তন না আসলে সরকার একা কি করবে বলে?
এটা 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 মানুষের মধ্যে পরিবর্তন আসতে হবে, মানুষের চিন্তা ভাবনা। আমাদের হচ্ছে আমরা যেখানে সেখানে ক্ষমতা দেখাই, ছোট একটা কাজে আমরা আমি অমুক নেতা, তারপরে আমি অমুক অফিসার, এটা এটা আমরা আমরা ক্ষমতা দেখাতে অভ্যস্ত। তা আমরা যখন থেকে ক্ষমতা টাকা এগুলো যখন আমরা মানে সংকুচিত করবো যে এগুলো আমার, আমার এগুলো আমার ভিতরে থাকবে, এগুলো প্রকাশ করার জিনিস না, যখন আমরা এটা আমাদের মাথায় ঢুকবে, যতদিন না পর্যন্ত এটা আমাদের মাথায় ঢুকবে যে আমি সরকারি বড় অফিসার, তাহলে আমিও দশজনের মতো চলাফেরা করবো, এটা থাকতে হবে।
আমি
আমি আমার অনেক টাকা পয়সা, কিন্তু আরেকজনও তো গাড়ি নিয়ে দাঁড়ায় আছে, আমিও গাড়ি নিয়ে দাঁড়ায় আছি, ওইটা হচ্ছে মূলত বিষয় এখানে শিক্ষাটা।
যে যে আগে আসছে সে আগে যাবে,
হ্যাঁ, যে আগে আসছে সে আগে যাবে, সে যত টাকার মালিক হোক বা যে যে অফিসার হোক, এই মূলত।
প্রত্যেকটা ব্যক্তির জন্য সেম রুলস।
হ্যাঁ, সেম রুলস। বাংলাদেশে তো কাগজে কলমে লেখা আছে আইন সবার জন্য সমান, কিন্তু আসলে এটা ভুয়া কথা। আইন সবার জন্য সমান না, টাকা পয়সা দিলে সবকিছু হয়ে যায় বাংলাদেশে। এটা হচ্ছে বিষয়,
গরিবের জন্য একরকম, বড় লোকের জন্য একরকম আইন।
বড় লোকের জন্য একরকম।
তো এখানে হচ্ছে মানুষ তার ক্ষমতাটা দেখায় না, ক্ষমতা সবার আছে
এই ডেভেলপমেন্ট এখানে দেখেন আপনি, এই একটা জায়গাতে কতগুলো রাস্তা দেখছেন, এই যে একটা, ওখানে কিন্তু তিনটা, চার, এখানে একটা, আপনি কয়তলা রাস্তা খুঁজবেন, এখানে পাঁচতলা রাস্তা পর্যন্ত আছে, মানে পাঁচতলা পর্যন্ত আছে। আপনি এই জায়গাটাতে দেখেন, একটু ফোকাস দেন, এই যে কতগুলো রাস্তা দেখছেন
না আসলে, মানে একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, একটা জায়গায় এই এদিকে যাচ্ছে এদিকে যাচ্ছে, কিন্তু এখানে ব্যানার পোস্টার লাগায় না কেন ওরা?
এখানে দেখেন, ওইটা কত উঁচু জায়গায়, এটা আরো দুতলা।
ব্যানার পোস্টার, হ্যাঁ সুন্দর লাগতেছে না এখানে।
ব্যানার পোস্টার এদিকে নাই, এদেশে নাই, এগুলো নাই।
এদিকে অমুককে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অমুককে দেখতে চাই, এগুলো ব্যানারগুলো নাই এখানে।
মানে বিশেষ করে এটা করে ফেলতে হবে নাকি,
অমুককে জয়যুক্ত করুন বা সর্বপ্রচারে সর্বস্তরের জনসাধারণ, এগুলো লেখা নাই এখানে। দেখেন কোনো হারবাল ওষুধের কোনো বিজ্ঞাপন নাই। আমি বুঝলাম না হারবাল ওষুধ কে দিছে, মানুষ খায় না। ও আল্লাহ, আসলে মালয়েশিয়ার একজন মাহাথির মোহাম্মদ মনে হয় না, পুরো মালয়েশিয়া মানে এক কাদারে মানে চেঞ্জ করে ফেলছে। বাংলাদেশের চেয়ে অনেক অনেক গরিব ছিল মালয়েশিয়া, সেই মালয়েশিয়া আজকে কোথায় চলে গেছে, আর বাংলাদেশ এখন সিঙ্গাপুর হয়ে গেছে। তো যাই হোক, কোনো একদিন কোনো ডিবি রবিউল ভাই একটা কথা বলে যে কোনো একদিন কোনো ফাটাকেষ্ট আসবে এবং সেটা এরকম মালয়েশিয়ার মতো সিঙ্গাপুরের মতো কাজ করবে। কিন্তু ওই যে মানুষ তো আসলে সাপোর্ট করে না,
মানুষের চিন্তা ভাবনায় পরিবর্তন আসতে হবে।
মানুষ হ্যাঁ, মানুষের চিন্তা ভাবনায় পরিবর্তন আসতে হবে। তো আশায় আছি, দেখা যাক ওরকম কিছু হয় কিনা দেশে। তো এখন মালয়েশিয়ার কুয়ালালামপুরে আমরা কোন জায়গায় আছি? এটা চেরাস।
চেরাস
আচ্ছা, সো একটা লাইন, দুইটা লাইন, একটা সিটির ভিতরে রাস্তাটা বিশাল বড় এবং কোনো ব্যাটারি রিক্সা নেই। এটা দেখতে সুন্দর লাগতেছে না।
সারা তামার মিডিয়া।
হ্যাঁ, তামার মিডিয়া ব্যাটারি রিক্সা নাই, আসলে জিনিসটা ভালো লাগতেছে না। আপনি এদেশের ইয়াকে বলেন, গভর্নমেন্টকে বলেন কিছু ব্যাটারি রিক্সা না, এদেশের মানে মানুষ কি করে খাবে? হ্যাঁ,
সিএনজি
সিএনজি তো নাই। হ্যাঁ, বাংলাদেশ একটা আসলে অনেক সম্ভাবনার একটা দেশ, কিন্তু চুরি চামারির কারণে বাংলাদেশ এগিয়ে যেতে পারতেছে না। আমরা মানে চুরি করে কিভাবে অন্য দেশে সেটেল হব এই চিন্তা করি। তাহলে বাংলাদেশের কোনো নেতাই আসলে চায় না যে বাংলাদেশ ডেভেলপমেন্ট হোক, বাংলাদেশ ভালো কিছু করুক। শুধুমাত্র প্রজেক্ট নামাবে, প্রজেক্ট থেকে টাকা ইনকাম করে সেগুলা ওই সেকেন্ড আরেকটা কান্ট্রিতে পাচার করে সেখানে থেকে যাবে। এটা বাংলাদেশের মানে বেশিরভাগ নেতার টার্গেট, যার কারণে বাংলাদেশের আজকে অবস্থা, মালয়েশিয়ার আজকে কোথায় চলে গেছে। তো ইনশাল্লাহ আশাবাদী বাংলাদেশে হয়তো একদিন ভালো কিছু হবে।
দেখা যাক কি হয়। ভালো থাকবেন সবাই, বিদায় নিলাম মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আসসালামু আলাইকুম। আর চেষ্টা করছি বা দেশের মানুষকে ভালো এই যে ব্যানার পোস্টার নিয়ে, ট্রাফিক সিগন্যাল নিয়ে, তারপরে একটু সচেতন করার জন্য। জানি না কার মাথায় কতটুকু ঢুকছে, সো ভুল ভ্রান্তি কিছু হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, গঠনমূলক মন্তব্য করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।